আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাকির হোসেন। আজকে আইছলাম কাজী ম্যানশনর Syl Soft Tech computer service সেন্টারও। এখানেও আমার বন্ধু লোকমান খান জনি আপনারার সেবায় সার্বক্ষণিক নিয়োজিত আছইন ল্যাপটপ এবং ডেস্কটপের সার্ভিস নিয়া। তো তাইন একটা বিশেষ অফার নিয়া আইছইন, যার কারণে মনে হইল যে আমিও আপনারারে বিষয়টা জানাই যে আগামী শনি, রবি এবং সোমবার তাইন ফ্রি সার্ভিস দিবা আপনারা সবে। যে বা যারা এই ভিডিওটা দেখবা বা যারা ফলোয়ার আছইন, যাদের শুভাকাঙ্ক্ষীরা ল্যাপটপ এবং ডেস্কটপ ইউজ করইন, যাদের ল্যাপটপ এবং ডেস্কটপে কোনো ধরনের সমস্যা, যে কোনো রকম সমস্যা, এটা হোক হার্ডওয়্যার অথবা সফটওয়্যার জনিত, যে কোনো রকম সমস্যা থাকলে নিয়া আইবা, এটা সমাধান করিয়া দেওয়া হইব। এই সমাধান করতে গিয়া, সার্ভিস করতে গিয়া কোনো রকম চার্জ রাখা হইতো না আপনার কাছ থেকে, একদম ফ্রিভাবে পাইবা। শুধুমাত্র যদি সার্ভিস করতে গিয়া কোনো রকম পার্টস লাগে, এই পার্টসের পয়সাটা আপনারা দিবা, আর বাকি সার্ভিস করাইয়া ফ্রি লইয়া যাইবা। তো আগামী 3 দিন, শনি, রবি, সোমবার, ডেট কত লোকমান খান? 22, 23 এবং 24। আশা মার্চ মাসের, চলিত মাসের এই রমজান উপলক্ষে কিন্তু অফার, সামনে ঈদ, ঈদের সামনে রাখিয়া রমজান উপলক্ষে অফার, 22, 23 এবং 24 তারিখ। আশা করি সবাই বা সব ভালো থাকবা। আল্লাহ হাফেজ।